প্রতি বছরের মতো এবছরও পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানার অন্তর্গত ইছাবিল চা বাগানে ধর্মীয় ভাব গম্ভীরতা এবং অপার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল পবিত্র মহরম।
দ্বীন ইসলাম জিন্দাবাদ। দ্বীন ইসলাম জিন্দাবাদ। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইয়া শহীদে, ইয়া শহীদে, ইয়া শহীদে।
গোটা বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীদের সঙ্গে সঙ্গতি রেখে আজ রবিবার বাগানের পুটিয়াখাল, গোয়াবাড়ি সহ বিভিন্ন লাইন থেকে সুসজ্জিত মোট ছটি তাজিয়া নিয়ে বিশাল শোক মিছিল বের হয়। একে একে এইসব মিছিল এসে সমবেত হয় ইছাবিল চা বাগানের নাচঘরের সামনে। বিকেলের দিকে ঢাক ঢোলের তালে তালে শুরু হয় লাঠি ও তরোয়াল খেলা। এতে উঠতি বয়সী যুবকদের পাশাপাশি বয়স্করাও অংশ নিতে দক্ষতার সাথে এই ঐতিহ্যবাহী খেলা উপস্থাপন করেন। জনসমাগম ছিল চোখে পড়ার মতো। নারী, পুরুষ, যুবক, যুবতী, শিশুরা সকলেই অংশগ্রহণ করে এই মহরম উৎসবকে প্রাণবন্ত করে তোলেন। সন্ধ্যার পরপরই একে একে তাজিয়াগুলো কাঁধে তুলে লঙ্গাই নদীর তীরে নিয়ে গিয়ে ধর্মীয় রীতিতে দাফন করা হয়। এই উপলক্ষে ইছাবিলে একদিনের জন্য বসে মহরমের মেলা, যেখানে ছিল লোক সমাগমের ঢল। এদিকে ইছাবিল গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী সবিতা কুর্মীও মহরম উদযাপন কমিটির পাশাপাশি ইছাবিল চা বাগানের সর্বস্তরের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। প্রসঙ্গত, মহরম ইসলাম ধর্মাবলম্বীদের শোকের মাস। আরবি শব্দ মোহরমের অর্থ হল পবিত্র। ইসলামিক বর্ষপঞ্জি অনুযায়ী বছরের প্রথম মাসই হল মহরম। এই মাসের দশম দিনটিকে বলা হয় আশুরা, যেদিন কারবালার প্রান্তরে রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা সহ তার পরিবার শহীদ হন। এই ঘটনা স্মরণে শিয়া সম্প্রদায়ের অনেকে তাজিয়া নিয়ে শোক মিছিল করে থাকেন। আরবি শব্দ আজা বা তাজিয়া শব্দের উৎপত্তি, যার অর্থ মৃতদের স্মরণ। মহরম মাসের প্রথম দিন থেকে নবম দিন পর্যন্ত বাড়িতে তাজিয়া আনা হয় এবং আশুরার দিন তা দাফন করা হয়। এই তাজিয়া বহন এবং দাফনের মধ্য দিয়েই মুসলিমরা ইমাম হোসেনের আত্মত্যাগকে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রার্থনার মাধ্যমে স্মরণ করেন।
আমি জালালউদ্দিন খান, ইছাবিল। আজকে আমরা মহরম উৎসব পালন করতেছি। আমাদের পূর্বপুরুষরা এই উৎসবটা পালন করিয়া এসেছে এবং আমরাও এই উৎসবটা পালন করছি। তৎসঙ্গে আমার ইছাবিলবাসী ভাই বোন, হিন্দু মুসলিম সবাই সম্প্রীতি বজায় রেখে আমরা সুন্দর ও সুস্থভাবে এই উৎসবটা পালন করছি। এখানে আমাদের ভাইচারা সবাই, হিন্দু মুসলিম সবার লগে এক সমান সম্প্রীতির সঙ্গে আমরা পালন করতেছি।
আজকে তো মহরমের 10 তারিখ, আজকে আমরা লাস্ট দিন। তাই আমি প্রত্যেক এই ইছাবিল প্রত্যেক ভাই বোন হিন্দু মুসলিম সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে সবাই মিলেমিশে এই উৎসবটা পালন সুন্দর সুষ্ঠুভাবে পালন করে।
এই উৎসবে কি কি অনুষ্ঠান হয়?
এই উৎসবে তো আমরা তাবুজ বের করি, চাঁদ ফার্স্টের চাঁদ যেদিন হয় সেদিন থেকে আমরা এই মহরমের তাবুজের কাজ আরম্ভ হয়, আর আজকে লাস্ট দিন। সৎসঙ্গে আমরা এই যে তাসা ঢোলক রোল এইসব বাজিয়ে পালন করি এবং আমাদের লাঠি খেলা উৎসব আছে, সঙ্গে তলোয়ার খেলাও আছে, কিন্তু আমাদের এখানে তলোয়ার খেলা খুব কমই, কারণ এটা প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস করা নাই সকলে।
हम लोग का मुहर्रम जो है, हम लोग का पूर्वपुरुष जो है, हम लोग जो आए थे यूपी बिहार से इधर, तब से हम लोग मुहर्रम करते हैं। हम लोग का बाप दादा ने करके आया है, पूरा सीढ़ी हम लोग का करते आते हैं, इसीलिए हम लोग भी करते हैं मुहर्रम। हसन हुसैन का, माई फातिमा का, हम लोग इसको पालन करते हैं।
এইটা অ্যাকচুয়ালি এটা শহীদ দিবস, আজকে শহীদ দিবসটা পালন করি।
हसन हुसैन शहीद हो गए थे, उसको हम लोग पालन कर रहे हैं।
क्या क्या प्रोग्राम होता है इसमें?
बस यही ताजिया बनाते हैं हम लोग, सिन्नी करते हैं, लाठी खेला होता है, झर्रा खेला होता है, बाजा बजता है, बस यही सब।
लास्ट में समाप्त कैसे होता है? ये त्योहार का समाप्त कैसे होता है?
समाप्त होता है। हम लोग इसको तो जैसे दफन करते हैं आदमी, हम लोग का जब इंसान रहता है उसको तो हम लोग कब्र देते हैं, उधर हम लोग जाके नदी में विसर्जन कर देते हैं।